উঠতে পারবা? বসো এবার, বসো এখানে বসো। হুম, এবার আমার দিকে তাকাও। পেলেন না মা, ওটা রকেট,
কত লোকে।
ওটা রকেট মা।
হ্যাঁ, লকেট লকেট
ওটা কি বলো তো? রকেট, লকেট না, রকেট।
লকেট।
চলো সন্ধ্যা হয়ে গেছে, এবার নিচে যাই। নিচে চলো আম্মু। কোথায় যাচ্ছ? নিচে চলো। দাঁড়াই কি করবা? চলো আমরা নিচে যাই, চলো। ওখানে ময়লা মা, ওখানে হাত দেয় না মা, ওটা ময়লা। বন্দুক, বন্দুক বানাইছো? ওটা কি ইনজেকশন? আল্লাহ, না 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 না, আমাকে দিও না। আচ্ছা দাও দাও, এখানে দাও। হয়েছে? ইনজেকশন দিয়ে দাও ওকে একটু, দুষ্টু। দৌড়াই না আব্বু, দৌড়াই না আব্বু, দৌড়াই না আব্বু।
বলি বলি।